কর্মরত অবস্থায় দুষ্কৃতীদের হাতে আক্রান্ত উদয়পুর পৌর পরিষদের কর্মচারী লিটন চক্রবর্তী। সংবাদ সূত্রে খবর, বৃহস্পতিবার দুপুর আনুমানিক 3টা নাগাদ উদয়পুর সেন্ট্রাল রুট ঝুলন্ত ব্রিজের সামনে নো পার্কিং জোনে স্কুটি রাখাকে কেন্দ্র করে প্রথম অবস্থায় পৌর পরিষদের কর্মচারী লিটন চক্রবর্তীর সাথে বাগবিতণ্ডায় জড়িয়ে পড়েন সজল দাস ও পান্না দাস নামে দুই ব্যক্তি। পরবর্তীতে এই বাগবিতণ্ডায় মাত্রা ছাড়িয়ে আচমকাই এই দুজন কাঠের টুকরো নিয়ে লিটন চক্রবর্তীর উপর বেধড়ক আঘাত করতে থাকে বলে অভিযোগ। এতে মাথায় এবং হাতে গুরুতর আহত হন লিটন চক্রবর্তী। ঘটনাস্থলে ঘটনা প্রত্যক্ষ করতে পেরে লিটন চক্রবর্তীকে বাঁচাতে ছুটে আসেন আরকেপুর মণ্ডল যুব মোর্চার সাধারণ সম্পাদক অরিজিৎ দেব প্রমুখ। দুষ্কৃতীদের হাত থেকে রক্ষা পাননি তিনিও। সাথে সাথেই তাদের আক্রান্ত করে ঘটনাস্থল থেকে পালিয়ে যায় ওই দুষ্কৃতীরা। স্থানীয়রা আহত অবস্থায় দুইজনকে উদ্ধার করে প্রথমে নিয়ে যায় উদয়পুর ত্রিপুরা সুন্দরী মহকুমা হাসপাতালে। সেখানে প্রাথমিক চিকিৎসার পর তাদের পাঠিয়ে দেওয়া হয় গোমতী জেলা হাসপাতালে।
অ্যাকচুয়ালি অফিসের কাজে আমরা অফিস থেকে এনআইসিতে যেতে আসছিলাম, তো যাওয়ার পথে রাস্তায় ঝুলন্ত ব্রিজের সামনে দেখছি বাইক নিয়ে একটা সমস্যা হইতেছে। আমি দাঁড়াইছিলাম, হঠাৎ করে পান্না দাস, সজল দাস, তারা মানে খুব ইয়েতে হইচই করতেছে। হঠাৎ করে পান্না দাস পেছন থেকে এসে আমার একটা কাঠের মোটা একটা লাঠি দিয়ে সেটা হঠাৎ করে সেটা মারা শুরু করছে। তো আটকেতে গেছিলাম হাতে, এরপরে আর আমি কিছু করতে পারলাম না।
ঘটনাটা কোন জায়গায় হয়েছিল?
ঝুলন্ত ব্রিজের সামনে।
আপনার নাম?
আমার নাম লিটন চক্রবর্তী।
আপনি কিসে কর্মরত আছেন?
আমি পৌর পরিষদে।